৫৫ লাখ থেকে এক লাফে ১১ কোটি দাম রিঙ্কু সিংয়ের, কিভাবে জানেন? তার মাইনে আটকে ছিল ৫৫ লাখ রুপিতে। KKR তাকে প্রাপ্য পারিশ্রমিক দিচ্ছে না, এমন অভিযোগ ছিল অনেকের। তবে রিঙ্কু সিং নিজে কখনো এই নিয়ে কোনো অভিযোগ করেননি। রিঙ্কু অবশ্য বরাবর বলে এসেছেন, তাকে KKR যে টাকাটা দিচ্ছে তিনি তাতেই খুশি। KKR ম্যানেজমেন্টের প্রতি তার কোনো ক্ষোভ নেই। ২০২৫ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের রিটেনশনের নিয়ম ঘোষণা করেছে বিসিসিআই। ফ্র্যাঞ্চাইজিগুলো ইতোমধ্যেই নিজেদের মতো করে দল সাজানোর পরিকল্পনা শুরু করে দিয়েছে। আর তাতে এবার বড়সড় লাভ হতে পারে রিঙ্কু সিংয়ের। নতুন নিয়ম অনুযায়ী ৬ জন প্লেয়ার রিটেইন করতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলি। অকশনে রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করা যাবে। প্রতিটি ফ্র্যাঞ্চাইজির জন্য ১২০ কোটির পার্স। দল সাজাতে হবে সেই টাকাতেই। কোনো টিম ৫ জন প্লেয়ার রিটেন করতে চাইলে ৭৫ কোটি টাকা সেই ৫ জনের জন্যই খরচ হবে। ধরা যাক Kolkata Knight Riders ৬ জনকে রিটেইন করবে, সেক্ষেত্রে তারা কারা হতে পারেন? ১৮ কোটি, ১৪ কোটি এবং ১১ কোটি। প্রথম তিন ক্রিকেটারের জন্য খরচ হবে এত টাকা। ১৮ এবং ১৪ টাকা খরচ হবে পরের দুইজনের জন্য। KKR মিচেল স্টার্ককে প্রথম প্লেয়ার হিসেবে রিটেইন করলে এবার খরচ ১৮ কোটি টাকা। দ্বিতীয় ক্রিকেটার আন্দ্রে রাসেল হলে খরচ ১৪ কোটি টাকা। তৃতীয় ক্রিকেটার রিঙ্কু সিং হলেই ১১ কোটি টাকা। দ্বিতীয় স্ল্যাবে শ্রেয়াস আয়ার ও সুনীল নারিনকে রিটেইন করলে KKR এর খরচ হবে ১৮ ও ১৪ কোটি টাকা। হর্ষিত রানার জন্য KKR RTM card ব্যবহার করতে পারে।